আসসালামু আলাইকুম, welcome to my daily blog. প্রতিদিনের মতো মা মেয়ে উঠে ফ্রেশ হয়ে গেলাম। আমি আজকে ঘুম থেকে উঠেই কাপড় চোপড় ধুইলাম, তারপর হচ্ছে কিছু বাসন পালা ছিল ওগুলো ধুইলাম, যেহেতু রাতের ডিনার করছিলাম ওগুলো আর ধোয়া হয় নাই, এই জন্য আর ধুইতে পারি নাই, তখন সকালে উঠে কমপ্লিট করে ফেললাম। ঘুম থেকে উঠেই ওগুলো ধুয়ে টুয়ে তারপর বাবুকে নিয়ে নাস্তা নিতে চলে গেলাম। বললো যে দোকানের সামনে আসো, নাস্তাটা নিয়ে যাও। কি আর করার, নতুন ডিউটি যেহেতু কিছুই করার নেই, এতদিন অফ ছিল, আবার হঠাৎ করে বলতেছে লোকজন তেমন একটা নাই, একটু কষ্ট করে নিয়ে যাও। তো আসার সাথে সাথে মেয়েটাকে কলা খাওয়াইতেছে, কি আর করার আছে, আর সে তো যুদ্ধের পরও খেতে চাইতেছে না, কি আর করার। ইতিমধ্যে বাসায় চলে আসছি, এসে আমি আমার নাস্তা কমপ্লিট করলাম। সকালবেলা পরোটা আর খাইতে ভালো লাগে না, আর এটা হচ্ছে আমার একটা ফেভারিট জিনিস বেল, আমি অনেক পছন্দ করি। বেলের সিজন আইলে আমার খুব ভালো লাগে বেল টেল খাইতে। এখন অবশ্য কাঁচা, কিন্তু তাও আমি একটা দুপুরবেলা খেয়ে ফেলছি, কাঁচাই ছিল কিন্তু তাও লবণ টবণ দিয়ে খেয়ে ফেলছি। আর ভাই যে পরিমাণ কারেন্ট চাইতেছে এখন, মানে নিজেও বুঝতেছে না কি করবো। যে সকালবেলা গেছে এক ঘন্টার আগে কারেন্ট আর আসে না। এর মধ্যে বিছানা টিছানা ঝেড়ে ফেললাম, আর ও দেখছেন কি করছে, ঝেড়েও লাভ হয় নাই, ও ওর কাজ করবে। তো এই রোদ, এই মেঘলা, এই অবস্থা, বৃষ্টি নামে তো নামে না, মানে আর এমন গরম, গরমের কথা আর কি বলবো, যে সেই লেভেলের গরম। এর মধ্যে বাচ্চাটা হচ্ছে ঘাইমা অবস্থা খারাপ। আর দেখছেন কি ফাইজলাম এটা শুরু করছে। এমনও আছে রাতে দুইটা বাজে কারেন্ট যায়, তিনটা বাজে আসে, এমন অবস্থা দুই তিন দিন যাবত হচ্ছে। আর যে পরিমাণ কি মনে হয় গোসল করে আসছে, আরে না গোসল টোসল করেন, এটা হচ্ছে ঘাম, ঘামের কারণে আর কি এমন হয়ে আছে। তো ভিডিও করবো বলতে বইলে আমি ওকে আর ড্রেসটা খোলাই নাই, কারণ খুলে দিব এখনই, এর মধ্যে একটু পরেই ড্রেস খুলে দিব। ওরে বলতেছিলাম তুমি নাস্তা করো নাই, ও ফাইজলামি করতেছে। আর কেউ কি দেখছেন ওর দাঁত উঠছে কিন্তু দুইটা ছোট ছোট কুটু কুটু দুইটা দাঁত উঠছে মাশাল্লাহ। তো ওরে বলতেছিলাম তুমি এমন করতেছো কেন, আর এখন না কেন যেন ঠিক মতো খাওয়া দাওয়া করে না। আগে তাও সকালবেলা একটা কেক টেক খাইতো, এখন তাও খায় না, সকালে উঠে নাস্তা করতে চায় না, দুপুরে লাঞ্চ করতে চায় না, সন্ধ্যার দিকে কিছু খাইতে চায় না, এমন অবস্থা। দিন দিন বড় হইতেছে আর এখন খাওয়া দাওয়া প্রতি অরুচি হয়ে আসতেছে, কি আর বলবো। তো কাপড়টা খুলতে চাইতেছে, সে খুলতেও দিবে না। আর এখান থেকে গরমের মাধ্যমে এমন অবস্থা না, আর আমার অবস্থা দেখছেন কি অবস্থা। ওরে বলতেছিলাম দেখছো কি একটা অবস্থা, আর বলতেছিলাম you Yunus uncle, doctor Yunus uncle please কারেন্টটা দিয়ে দেন, কিন্তু কারেন্ট কি আর দিবে, কারেন্ট কি আর আমার জন্য বসে থাকবে। আর ঘেমে দেখছেন কি অবস্থা। আর এখন মনে হয় কি জানেন, প্রেগনেন্সি টাইমের থেকে নিয়ে বেবি হওয়ার পরেও আমি বিয়ের আগে বলেন বা প্রেগনেন্সির আগে এমন কখনো ঘামি নাই, কিন্তু বেবি হওয়ার পর তারপর প্রেগনেন্সি টাইমে যে পরিমাণ ঘামতে হয়, মানে মনে হয় কি একটা না অবস্থা। যাই হোক, ওকে এর মধ্যে কারেন্টটা আসলো, আসার সাথে সাথে গোসলটা করালাম, করাই ফ্রেশ ট্রেশ করলাম। করার পর ওকে বলতেছিলাম তুমি কিছু খাবা না? না, ও কিচ্ছু খাবে না, এত কিছু আছে বাসায়, ও খাবে না। ও খাবে হচ্ছে চিপস, তাও ঠিক মতো খাবে না। আর কেকটাও এখন আগে খাইতো, এখন ওই কেকও এখন তার পছন্দ না, খাবে না। কি আর করার আছে, কিছুই করার নাই। আর ভাতের কথা কি বা বলবো, দুপুরবেলা আমি লাঞ্চ করি, কিন্তু ও এখন ভাত টাত কিচ্ছু খেতে চায় না। এর মধ্যে একটু লাঞ্চ টাঞ্চ করে ঘুমাইছিলাম, কি হলো জানেন, কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেছে ভালো কথা, এখন সে রুমে থাকবে না, কান্নাকাটি শুরু করে দিছে। আর মেঘলা মেঘলা অবস্থা, তো তাকে নিয়ে একটু নিচে গেলাম। নিচে যাওয়ার পর সে কি খাবে, আইসক্রিম। আচ্ছা ঠিক আছে, আইসক্রিম খাইলো। খাওয়ার পর কারেন্ট আসছে হচ্ছে সাড়ে চারটার দিকে কারেন্ট আসছে, সাড়ে পাঁচটার দিকে আসছে কারেন্ট। তো ওর মধ্যে বাসায় আসলাম, আসার পর সে তার ফাইজলামি শুরু করে দিছে, একবার চুচু মুখে দেয়, একবার ফেলে দেয়, এমন অবস্থা। তো কি আর করার, কিছু করার নাই, যেহেতু বাবু মানুষ, কি বলবো তাকে, তার মতো সে খেলতেছে। আজকে তার মুডটা খুব ভালো, কিন্তু আমার কষ্ট হচ্ছে সে খাওয়া দাওয়া করবে না। তাকে বলতেছিলাম তুমি খাবা না, সে না না করতেছিল, দেখছেন তার এমনই অবস্থা। কিছু জিজ্ঞেস করতে গেলে না না আমি খাবো না। অবশ্যই সবাই আমার বাবুটার জন্য দোয়া করবেন, সে যেন ঠিক মতো খাওয়া দাওয়া করে। এখন যে কি হলো, ঠিক মতো খাই না। যাই হোক, এরই মধ্যে মাগরিবের পর পর একটু বৃষ্টি নামলো, ভালোই বৃষ্টি নামছে কিন্তু কিছুক্ষণের জন্য, তারপর চলে গেছে। তো ও এখানে একা একাই খেলতেছিল। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের সবার জন্য দোয়া করবেন।